নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানাবো এই শীতকালে দেশি মুরগির লাল লাল ঝোল। তো কীভাবে রেসিপি বানাবো চলুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখে নিন আজকে কিভাবে বানাবো এই দেশি মুরগির লাল লাল ঝোল। তো দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এভাবেই তেলের সঙ্গে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি আলুগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আজকে কিন্তু আমি রান্নাটা সম্পূর্ণ এই সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি আলুগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সমস্ত তোলা হয়ে গেছে। ওই তেলেই ফোড়নে দিলাম হাফ তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আমি দিয়ে দিলাম প্রায় চারটা বড় বড় সাইজের পেঁয়াজ। আর আমি আজকে রান্না করব একটা গোটা মুরগি এক কেজি ওজনের। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমার এইরকম হালকা নরম হতে হবে, খুব বেশি আমি ভাজবো না, দেখতেই পাচ্ছেন। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটো থেকে হাফ টমেটো কেটে এভাবেই পেঁয়াজের সঙ্গে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। তো দেখুন চিকেনগুলো এখানে আমি এক কিলো মতো চিকেন নিয়েছি। এক কিলো থেকে যেহেতু এটা গোটা মুরগি, কাটার পরে একটু কমেছে। দেখুন পেঁয়াজগুলো আর টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। দিয়ে দিলাম আমি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে তেলে এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি একটু ভেজে নেব। আপনারা অনেকেই কিন্তু দেশি মুরগির ভালোবাসেন বা পছন্দ করেন এই শীতকালে খেতে, তারা কিন্তু আমার মতো অবশ্যই এভাবেই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা। আমি কিন্তু এখানে দু চামচ জিরে বেটে নিয়েছি, আর এখানে রসুনটাও আমি দুটো বড় সাইজের রসুনকে আমি ভালো করে বেটে নিয়েছি। আর আদাটা আমি এখানে তিন চামচ মতো আদা দিয়েছি। আজকে কিন্তু আমি সম্পূর্ণই মশলা শিলপাটায় বেটে রান্না করছি। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দেখুন আমি লঙ্কাটাও দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু বন্ধুরা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর এখানে কালারের জন্য ব্যবহার করব কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দেখুন দিয়ে দিলাম দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবারে আমি সমস্ত মশলাগুলো ভালো করে এই চিকেনের সঙ্গে এভাবেই নাড়াচাড়া করে নেব।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নইলে মশলা কিন্তু একদম পুড়ে যাবে। আস্তে আস্তে যত বেশি এটা রান্না হবে তত কিন্তু এর টেস্ট তত বেশি ভালো হবে। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন ফুটছে। দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ মতো মিট মশলার গুঁড়ো। মিট মশলার গুঁড়োটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, আবার অনেকে ভালোবাসেন। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু এর পরিবর্তে গরম মশলায় ব্যবহার করবেন। দিয়ে দিলাম দুটো রসুন, বড় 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 সাইজের রসুন দিলে কিন্তু এই দেশি মুরগির লাল লাল ঝোলটা দারুণ হয় এবং টেস্টটাও কিন্তু অসাধারণ। তো আমি দিয়ে দিলাম এখানে আধা ঘন্টার জন্য ঢাকনা। আধ ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা অসম্ভব সুন্দর এসছে এবং মশলা কিন্তু খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে। এভাবেই কিছুক্ষণ আমি আরও নাড়াচাড়া করে নেব। আমাদের বাড়িতে যেহেতু মাংসে গোটা রসুন খেতে অনেকেই পছন্দ করেন, সেই জন্য আমি এটা গোটা রসুন দিয়েছি। আপনারা চাইলে দেবেন অথবা এটা নাও দিতে পারেন। তো এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এই শীতকালে কারা কারা এরকম দেশি মুরগির মাংস পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি আরও কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তো দেখুন ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আবারও দেখুন ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা তেল ছেড়েছে। এইভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি আরও একটু রান্না করে নেব। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। ধনে পাতাটা কিন্তু যখন পুরোপুরি ঝোলটা রেডি হয়ে যাবে তখন দিলেও হয়, আমি কিন্তু একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে এবারে আমি আর পাঁচ মিনিট মতো কষিয়ে নেব, তারপরে আমি এতে কিন্তু জল দিয়ে দেবো। তো দেখুন পাঁচ মিনিট মতো আমি একদম মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই গরম জল, গরম জলেই কিন্তু আপনারা এই চিকেনটা রান্না করবেন, তাহলে কিন্তু এর টেস্ট বেশি ভালো হবে। এবার এটা আমি আধ ঘন্টা আধ ঘন্টার জন্য আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর চলে এসেছি। দেখুন ঝোলটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। যেহেতু আজকে দেশি মুরগির পাতলা লাল ঝোল তৈরি করছি, সেহেতু আমি আজকে একটু কিন্তু ঝোল ঝোল রাখবো। দেখুন দিয়ে দিলাম এখানে এক বড় চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে। তো দেখুন খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। ঢাকনা কিন্তু আমি তুলে নিয়েছি, আপনাদের একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো চলুন আমরা একটা জায়গায় এটা আবার নামিয়ে নেব। তো দেখুন একটা জায়গায় নামিয়ে নিচ্ছি, একদম গরম গরম, দেখতেই পাচ্ছেন।
সমস্ত ঝোলটা কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন আজকের এই দেশি চিকেনের ঝোল। আর গরম গরম ধোয়া ওঠা ভাতে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। এটা কিন্তু লুচি, রুটি, পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। আর শীতকালের দুপুরে রোদে বসে যদি এই দেশি মুরগির লাল লাল ঝোল রেসিপিটি আপনারা বানিয়ে দুপুরে বাড়িতে খান, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।